হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার 2 মিলিয়ন ফলোয়ার আছে। এবার বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়, যার ভিতরে 102টা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকা, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কা কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা। অবশ্যই আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য। ঠিক আছে, কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারিনি। তার দিয়ে মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি।
এই এক বোকা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কাফির কিছু নোংরা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলি এবং বন্ধুরা ওমর অন ফায়ার এই চকলেট ডে নিয়ে অসাধারণ একটি ভিডিও বানিয়েছেন, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। লায়লা এবং পাগলাকে নিয়ে কথা থাকবে এবং ফরচুন বরিশালে এমন একটি ঘটনা ঘটেছে যেটা প্রত্যেকটা সন্তানকেই কষ্ট দিয়েছে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে আলোচিত ব্যক্তি হচ্ছে কাফি ভাই। তাকে আসলে ভাই বলাটা ভুল হবে, কারণ এই লোকটা এমন কিছু কাজ করেছে যে কাজগুলি দেখে আসলে গোটা ইয়াং জেনারেশন লজ্জিত। গাইজ, ফেসবুকে এখন ভোটের ট্রেন্ড উঠেছে, সেখানে লেখা হয়েছে লুচা কাফিকে বইমেলা থেকে বের করে দেওয়া হোক, এবং সেখানে 18K-এর বেশি মানুষ ইন্টারেস্ট হয়েছে এই বিষয়টাতে। দেখুন, গত ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য স্টুডেন্টদের পাশে দাঁড়িয়ে কিন্তু এই কাফি ভাই রাতারাতি ভাইরাল হয় এবং পরবর্তীতে অনেকেই তাকে ভালোবাসে, অনেক ফ্যান ফলোয়ার হয়ে যায়। কিন্তু তিনি এই কন্টেন্ট ক্রিয়েশন থেকে এখন বইয়ের দোকান দিয়েছেন এবং বই লেখা শুরু করেছেন। প্রিয় দর্শক, এই কাফি হয়তো তার অতীতটা ভুলে গিয়েছে। দেখুন এক একটা মেয়ের সাথে কিভাবে ভিডিওর সামনে নিজেকে উপস্থাপন করছে। তো এই বিষয়ে কাফি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
বইমেলায় বান্ধবীর হাত ধরার কারণে আজকে ভাই বেড়াদারের চরিত্র নিয়ে কথা বলে। ওই ভাই বেড়াদারে আবার অন্য মেয়ের গাড়িতে চড়ে ঘুরে, ভিডিও কলে জমে থাকে, রেস্টুরেন্টে স্পেশাল রুমে নানানভাবে মিটিং করে। ভাইয়া, পৃথিবীতে সবাই নষ্ট, কেউ ওপনে কেউ গোপনে।
তো গাইস, এই কাফির আসলে মন মাইন্ড এখন ব্যাড হয়ে গিয়েছে। ব্যাড মানে বুঝতে পেরেছেন, নারীদের প্রতি আকৃষ্ট বেশি, রূপসী নারী দেখলেই তিনি ঠিক থাকতে পারেন না। তো কে কে এই কাফিকে বয়কট করছেন একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি ওমর অন ফায়ারকে নিয়ে। গাইস, ওমর অন ফায়ার এই চকলেট ডে নিয়ে একটি অসাধারণ ভিডিও বানিয়েছে, চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু দেন সারাক্ষণ দিতে চাই তোমাকে।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে লায়লা এবং এই পাগলাকে নিয়ে। গাইস, লায়লা তো অনেকদিন ধরেই আলোচনা সমালোচনায় রয়েছে। লায়লা তার ছেলের বয়সী প্রিন্স মামুনের সাথে ইটিস পিটিস করেই সমালোচনায় আসে। তারপরে তার নতুন নতুন বয়ফ্রেন্ড গজিয়েছে। তো সর্বশেষ এই পাগলটা লায়লাকে নিয়ে পাগলামি শুরু করেছে এবং দেখুন লায়লার পিকচার গায়ে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই পাগল কি বলে চলুন দেখে নেওয়া যাক।
কি ভয় পাই? আমি কি ভয় পাবো? এটা কেমন কথা বলেন আপনি?
আচ্ছা,
লালাকে ধোকা দিয়ে গেছে, লালাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চায় না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লাইলার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লাইলাকে ভালোবাসি, আমি লাইলাকে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।
তো গাইস, এদের নিয়ে আর কিছু বলতে চাই না। এবার আসি হচ্ছে ফরচুন বরিশাল যে জিতে গিয়েছে বিপিএল খেলায়। এখানে কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যে একটা মা তার ছেলেকে পাশে রেখে যে তার আনন্দ উল্লাস করছে, কিন্তু ছেলে সেটা মেনে নিতে পারছে না। দেখুন, এই ছেলেটি যখন বড় হবে তখন কিন্তু তার মার এই ড্যান্সটি দেখতে পারবে। এখনই সে বুঝতে পারতেছে যে তার মা যে কাজটি করছে আসলে কতটা জঘন্য কাজ করছে। আর যখন একটু বড় হবে তখন তার মুখ মানুষের সামনে কিভাবে দেখাবে। তো গাইস, একজন সন্তান হিসেবে প্রত্যেকটা সন্তানের জন্যই এটা একটা লজ্জাজনক বিষয় যে একজন মা কিভাবে এসব নোংরা কাজ করতে পারে। গাইস, এমন সব মাদের প্রতি ধিক্কার জানাই। তবে অবশ্যই অবশ্যই আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি, আপনি আপনার মাকে হয়তো ভালোবেসে থাকবেন। গাইস, এই যে কাজটা করা হয়েছে এটা আসলে মেনে নেওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার ওপিনিয়ন কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।